বেশ কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। আজকেও সকালের দিকে এবং দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই সময় আকাশ একটু পরিষ্কার করেছে, তাই একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো বলেই আমি আজকে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলি ফুলের গাছ রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের ফলের গাছ আমার বাগানে। ফুলের পরিমাণ অনেক কমে গেছে, ফুলের কুড়ি ঝরে পড়ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের সবজি যেমন কুমড়ো, এছাড়া করলা গাছের পাতা দেখুন হলুদ হয়ে যাচ্ছে। এগুলো মূলত ছত্রাক ঘটিত রোগ। আর এই বর্ষায় এই সমস্ত উপসর্গ আমরা গাছে দেখতে পাই, কীটপতঙ্গের আক্রমণ, তার সঙ্গে সঙ্গে ছত্রাকের আক্রমণ। বন্ধুরা, আজকে ছত্রাকনাশক এবং কীটনাশক তৈরি করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আপনাদের হাতের কাছেই এমন জিনিস রয়েছে যেটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। কিভাবে সেটা আপনাদের দেখাবো। আর এটা প্রয়োগ করলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ, এমনকি এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ছত্রাক ঘটিত যে আক্রমণ রয়েছে গাছে, এগুলো অনেকটা ঠিক হবে। ফুলের গাছে তো খুবই ভালো কাজ করবে, নতুন করে ফুলের কুড়ি আসবে, ফুলে ভরে যাবে আপনার গাছ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, এই বর্ষায় ফুলের এবং ফলের গাছের মারাত্মক ক্ষতি হচ্ছে। ফুলের আকার ছোট হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে পড়ছে, নতুন করে গাছে কুড়ি আসছে না। এছাড়া এই সময় টবের মাটিতে কেঁচো, কেন্ন, শামুক, এছাড়া উই পোকার আক্রমণ দেখা যাচ্ছে, যার ফলে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো, এই যে দেখুন আমার হাতে রয়েছে, এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে ফটকিরি বা ফিটকিরি, ইংরেজিতে একে এলুম বা অ্যালাম বলে। এর যদি রাসায়নিক উপাদানের কথা আমরা বলি, এর মধ্যে রয়েছে পটাশিয়াম, অ্যালুমিনিয়াম সালফেট, অর্থাৎ এর মধ্যে রয়েছে পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, এছাড়া সালফার, অর্থাৎ সালফেট ফর্মে। তো এটা কোনো ওষুধ নয়, কোনো কীটনাশক নয়, এটা আমরা বাড়িতে ব্যবহার করি। দুধ থেকে ছানা তৈরি করার সময় এটা ব্যবহার হয়। এছাড়া এর বহুল ব্যবহার রয়েছে যখন সেভিংয়ের কাজ হয় সেই সময়। এছাড়া জল পরিশ্রুত করার সময়ও এই ফটকিরির ব্যবহার হয়। এই ফটকিরি দিয়ে আমরা তৈরি করে নিতে পারি এক অত্যন্ত শক্তিশালী কীটনাশক এবং ছত্রাকনাশক। আর টবের মাটিতে এটা প্রয়োগ করলে টবের মধ্যে থাকা উই পোকা, কেঁচো, শামুক, এই সমস্ত পোকার আক্রমণ থেকে গাছ অনেকটাই দূরে থাকবে। বন্ধুরা, যখন রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশক অতটা ব্যবহার হয়নি, তখন মানুষ এটা দিয়েই কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করেছেন, গাছে প্রয়োগ করে ভালো রেজাল্ট পেয়েছেন। সুতরাং আমরা সেই পুরনো বিষয়টাকেই একটুখানি মডিফাই করে যদি গাছে প্রয়োগ করি, অবশ্যই আমরা ভালো কাজ পাবো। কিভাবে আপনারা এটা থেকে তৈরি করবেন ছত্রাকনাশক, কীটনাশক, এছাড়া টবের মাটিতে আপনারা এটাকে কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে বলবো। আজকে আমি তিনটি পদ্ধতি আপনাদের করে দেখাবো। আপনারা এর ব্যবহার তিনভাবেই করতে পারেন, কিন্তু এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে তাই টবের মাটিতে এটা ব্যবহার করলেও ভালো কাজ হবে। এছাড়া যখন বৃষ্টি হবে না, ওয়েদার রিপোর্ট দেখে বিকেলের দিকে যদি আপনারা এই মিশ্রণটি গাছে স্প্রে করেন, খুব ভালো কাজ আপনারা পাবেন।
বন্ধুরা, এই জন্য আপনাদের নিয়ে নিতে হবে এই ফটকিরি বা ফিটকিরি। এই ধরনের যে ফিটকিরিগুলো হয়, এই ফিটকিরি এটা যেমন একটা শেপে রয়েছে, এটা সেভিংয়ের কাজে ব্যবহার হয়। এছাড়া ডালা আকারেও পাওয়া যায়। আপনারা যে কোনো ফিটকিরি ব্যবহার করতে পারেন। কি পরিমাণ ব্যবহার করবেন, কিভাবে তৈরি করবেন, এখন সেটাই দেখুন। এই যে দেখুন, এগুলো দানা আকারে রয়েছে, এগুলোকে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে এর কাজ খুব ভালো হবে এবং কাজ তাড়াতাড়ি হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 লিটারের মতো জল। এই মগে মোটামুটি 1 লিটার জল ধরে। এই 1 লিটার জলে 1 চামচের কাছাকাছি, চা চামচের 1 চামচ বা তার কাছাকাছি আপনারা ব্যবহার করবেন। জলে দিলে এটা কিছুক্ষণের মধ্যে গুলে যাবে। এখন এর স্প্রের মিশ্রণ আমি তৈরি করে আপনাদের দেখাবো। 1 লিটার জলে মোটামুটি 1 চামচের মতো ফটকিরি আমি এখানে নিয়েছি। এর সঙ্গে আরও দুটো বস্তু আমি যুক্ত করব। এর সঙ্গে যুক্ত করব নিম তেল। মার্গোসা বলে এই প্রোডাক্টটি আমার কাছে রয়েছে। আপনাদের কাছে যে নিম তেল থাকবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই প্রোডাক্টটার রেকমেন্ডেড ডোজ প্রতি লিটার জলে 1 ml। এখানে মোটামুটি আমি 1 ml এর মতো 1 লিটার জলে নিম তেল যুক্ত করব। নিম তেলটা ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে দেবো। এরপর এর সঙ্গে যুক্ত করব শ্যাম্পু। শ্যাম্পুর পরিবর্তে আপনারা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে লিকুইড সোপ থাকলে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করছি। দেখুন, এই পরিমাণ, হাফ চামচেরও কম, 1 লিটার জলের এটা ডোজ আমি আপনাদের দেখাচ্ছি। এখানে শ্যাম্পু ব্যবহারের কারণ এটা স্প্রেডার এবং স্টিকার হিসাবে কাজ করবে, এই জন্য আমরা এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারি বা লিকুইড সোপ আপনারা ব্যবহার করতে পারেন, হ্যান্ড ওয়াশ আপনারা ব্যবহার করতে পারেন। এটা গাছে স্প্রে করার জন্য একদম উপযুক্ত। যেদিন বৃষ্টি হবে না বা বৃষ্টি হওয়ার মোটামুটি তার মাঝখানে 2-3 ঘন্টার একটা গ্যাপ থাকবে, সেই সময় আপনারা অবশ্যই এটা গাছে প্রয়োগ করতে পারেন। আর যখনই প্রয়োগ করবেন বিকেলের দিকে স্প্রের আকারে আপনারা এটাকে ব্যবহার করুন। বন্ধুরা, এই যে দেখুন মিশ্রণ তৈরি হয়েছে। এরপর আমি গাছে স্প্রে করে আপনাদের দেখাবো। বিভিন্ন ধরনের ফুলের গাছে আপনারা একে স্প্রে করতে পারেন। এছাড়া ফলের গাছে, সবজির গাছেও আপনারা একে স্প্রে করতে পারেন। এখানে যেমন দেখুন, এই যে কালো লঙ্কার গাছটি রয়েছে, পাতাগুলো একটু কুকড়ে গেছে। মিলিবাগ, থ্রিপস, হোয়াইট ফ্লাই, বিভিন্ন ধরনের পোকা এবং সমস্ত ধরনের ছত্রাকের বিরুদ্ধে এই মিশ্রণটি খুব ভালো কাজ করবে। করলা, শসা এই সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যায়, এগুলো ছত্রাক ঘটিত কারণ। এছাড়া অনেক সময় কীটপতঙ্গের আক্রমণ আমরা দেখতে পাই। তাই অবশ্যই আপনারা এই মিশ্রণটি বিভিন্ন সবজি জাতীয় গাছে স্প্রে করতে পারেন। বন্ধুরা, এছাড়া আমরা এটাকে সরাসরি টবের মাটিতে ব্যবহার করতে পারি, অর্থাৎ ফিটকিরির দ্বিতীয় ব্যবহার। এইভাবে আপনারা টবের মাটিকে একটুখানি খুঁড়ে নেবেন সাইডে। এই পরিমাণ ফটকিরি মোটামুটি হাফ চামচেরও কম মাটিতে দিয়ে তারপর এইভাবে মাটি চাপা দিয়ে দেবেন। এতে আস্তে আস্তে এই ফটকিরি টবের মাটিতে ছড়িয়ে পড়বে। টবের মাটিতে কেঁচো, এছাড়া উইপোকা, এছাড়া ভয়ঙ্কর নিমাটোড, তার বিরুদ্ধেও কাজ করবে।
সর্বশেষ বা তৃতীয় ব্যবহার, 1 লিটার জল, হাফ চামচের একটু বেশি ফিটকিরি এখানে আমি দিয়ে দেবো। একটু নেড়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন মিশ্রণটি যেটি তৈরি হয়েছে, এরপর টবের মাটিতে আমরা আস্তে আস্তে এইভাবে একটুখানি করে ঢেলে দেবো। এটা ব্যবহার করলেই টবের মাটিতে কেঁচো, এছাড়া উই পোকা, এছাড়া নিমাটোড, বর্ষাকালে যেগুলো সংক্রমণ গাছে বেশি দেখা যায়, থাকবে না। বন্ধুরা, এইভাবে ফটকিরির ব্যবহার আপনারা গাছে করতে পারেন। স্প্রের আকারে আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা জলে গুলে তারপর টবের মাটিতে এটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া টবের মাটিতেও আপনারা সরাসরি এটা ব্যবহার করতে পারেন। তবে এই বিষয়ে একটা কথা আপনাদের বলি, যখন আপনারা এটা টবের মাটিতে সরাসরি ব্যবহার করবেন, জলে গুলেই ব্যবহার করুন বা মাটিরতেই ব্যবহার করুন, এটা এই সময় আপনারা মাত্র একবার ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে টবের মাটির পিএইচ অনেকটা কমে যাবে, তাতে গাছের স্বাস্থ্য খারাপ হবে, এমনকি গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, ফুলের কুড়িগুলো ঝরে যেতে পারে, ফল ঝরে যেতে পারে। কিন্তু স্প্রের আকারে আপনারা এটাকে মাসে 2 থেকে 3 বার ব্যবহার করতেই পারেন। বিশেষ করে আপনাদের গাছে যদি মিলিবাগের আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনারা সপ্তাহে একবার এটাকে ব্যবহার করতে পারেন। তারপর যখন মিলিবাগ গাছ থেকে শেষ হয়ে যাবে, তখন এটাকে আপনারা মাসে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।